Hello সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Purabi, all in one Purabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটি হোম ডেকোরের ভিডিও নিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে আর তোমরা খুব সুন্দরভাবে বাড়িতে সাজিয়েও রাখতে পারবে। তো আজকের আইডিয়াগুলো, দুটো আইডিয়া শেয়ার করব। তো চলো দেখব আজকে পাটের দড়ি দিয়ে কি করে খুব সুন্দর দুটি হোম ডেকোরের আইডিয়া বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, ঝটপট দেখে নেই আজকের আইডিয়া দুটি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে প্রথম যদি আমার চ্যানেলে এসে থাকো আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলো না। তো চলো দেখে নেই আজকের আইডিয়া দুটি।
এখানে একটি প্লাস্টিকের ঝুড়ি আর পাটের দড়ি নিয়ে নিয়েছি চিকন চিকন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্লাস্টিকের ঝুড়িটি তোমরা দেখতে পাচ্ছ, এটি আমি কোনো এক মেলা থেকে 10 টাকা দিয়ে কিনেছিলাম। তো তোমাদের কাছে এরকম প্লাস্টিকের ঝুড়ি না থাকলে তোমরা কোনো প্লাস্টিকের কৌটো কেটে নিয়েও কিন্তু এরকম করতে পারো। তো এবারে দেখো এই ঝুড়িটির মধ্যে আমি ভালো করে আঠা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ফেভিকলের আঠা ইউজ করছি। তো এবারে এই পাটের দড়িগুলোকে সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। এর পরবর্তীতে আমি প্লাস্টিকের কৌটো দিয়েও নানান রকম অনেক কিছু বানানো তোমাদেরকে দেখাবো। তো আজকে আমার কাছে এই ঝুড়িটি যেহেতু ছিল প্লাস্টিকের, তো সেই জন্য এই ঝুড়িটি দিয়েই আমি তোমাদেরকে একটি সুন্দর জিনিস বানিয়ে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে আর এটি তোমাদের অনেক কাজেও আসবে। বন্ধুরা, এটি বানাতে 10 মিনিট সময় লাগবে আর 10 মিনিটেই খুব সুন্দর একটি হোম ডেকোর আইটেম তৈরি হয়ে যাবে। এটিতে তোমরা তোমাদের ইচ্ছে মতো জিনিস কিন্তু সাজাতে পারবে। তো তোমরা দেখতে থাকো, আমি অবশ্যই শেষে দেখাবো এটাতে কি রাখা যায়। বন্ধুরা, আমি vlog, makeup tour, home decor item, cooking ইত্যাদির ভিডিও আপলোড করে থাকি। তো তোমরা যারা প্রথম আজকে আমার চ্যানেলে এসেছো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল করে রেখো, তাহলে পরবর্তী আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো এই ঝুড়িটির মধ্যে এখন একটু সুন্দর করার জন্য লেজ লাগিয়ে দেব। তো এই লেসটি আমি 10 টাকা দিয়ে দশকর্মা ভাণ্ডার থেকে কিনেছিলাম। আর এর আগে এই লেসটি দিয়ে কিন্তু অনেক কিছু তোমাদেরকে সাজিয়ে বানিয়েও দেখিয়েছিলাম। তো আমার চ্যানেলে অনেক ভিডিওই রয়েছে, তোমরা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সব ভিডিও তোমরা দেখতে পাবে। তো তোমরা দেখতেই পেলে যে কত সহজে একটি সুন্দর হোম ডেকোর আইটেম তৈরি হয়ে গেল। তো ভিডিও শেষে এটাকে আমি সাজিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এবারে 2 নম্বর আইডিয়াটি দেখে নেব। তো এখানে দেখো আমি বেলুন নিয়ে নিয়েছি। তো বেলুনটিকে এভাবে আমি ফুলিয়ে নিলাম। এবারে বেলুনের গায়ে ভালো করে আঠা লাগিয়ে নিচ্ছি। এটিও খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে, খুব সুন্দর একটি জিনিস। তো এভাবে আমি কাগজগুলো আঠা দিয়ে ভালো করে বেলুনের গায়ে এভাবে লাগিয়ে দিলাম। তো ভালো করে এগুলোকে আঠা দিয়ে এভাবে লাগাতে হবে। তো একটু একটু করে কাগজ আমি ভালো করে বেলুনের গায়ে এভাবে দেখো লাগিয়ে নিচ্ছি। এই হোম ডেকোরটিও কিন্তু খুবই সহজে বেলুন, আঠা, পাটের দড়ি আর পুরনো একটি খাতার কাগজ হলেই হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর একটি হোম ডেকোর তৈরি হয়ে যাবে।
তো এখানে বেলুনটির মধ্যে ভালো করে যখন কাগজ লাগানো হয়ে যাবে তারপর একটু রেখে দিতে হবে। যখন আঠাটা বেলুনের মধ্যে ভালো করে শুকিয়ে যাবে তারপর পাটের দড়ি এভাবে নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দেখো নিচটার মধ্যে এভাবে লাগিয়ে দিতে হবে আঠা দিয়ে। তারপর এটাকে এভাবে লাগাতে হবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো পাটের দড়িটি যখন এভাবে লাগানো পুরোপুরি হয়ে যাবে তখন এটাকে ভালো করে 2-3 ঘন্টা শুকোতে দিতে হবে। তোমরা যদি গোটা রাত্রি রেখে দিতে পারো তাহলে খুব ভালো হয়। এখানে আমি ভিডিও করছি দেখে বেশিক্ষণ রাখতে পারিনি, তো বেলুনটা কেটে দিয়েছিলাম, তারপর এই অবস্থা হয়ে গেছিল। তো কোনো ব্যাপার না, এটাকে আমি হাত দিয়েই ঠিক করে নিচ্ছি। তো এটিকে আমি কিছুক্ষণ রাখবো, তাহলেই এটি ঠিক হয়ে যাবে। শক্ত হলেই যখনই আঠাটা শুকিয়ে যাবে তখন এটি খুব সুন্দর আকার নেবে। তো এবারে যে কাগজটি ওপর দিয়ে বেরিয়ে রয়েছে সেই কাগজটিকে হাত দিয়ে চেপে চেপে ভেতরের দিকে ঢুকিয়ে, আঠা তো লাগানোই ছিল, তো লাগিয়ে দিতে হবে ভালো করে, তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবে তো এটিকে আমি ভালো করে একটু শুকোতে দেব, যেহেতু আমি শুকোনোর বেশি টাইম দিইনি। আর এটিকে সুন্দর করার জন্য আগে যে লেসটি লাগিয়েছিলাম সেটিকেই এটার মধ্যে লাগিয়ে দেব। আর এটিকে শুকোনোর পর যখন শুকিয়ে যাবে তখন তোমাদেরকে আমি এটাকে সাজিয়ে দেখাচ্ছি। তো দেখো তোমাদের কেমন লাগে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর পরবর্তী আমার ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল করে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কাছে কিছু পাটের পুতুল ছিল, সেগুলো আমি এটার মধ্যে রেখেছি আর এভাবে আমি সাজিয়ে নিয়েছি।
আর এছাড়া তোমরা এটির মধ্যে কিন্তু মানি প্ল্যান্টও রাখতে পারো এভাবে। তো মানি প্ল্যান্ট রেখে তোমরা যে কোনো টেবিলে সাজানোর জন্য রাখতে পারো। এছাড়া তোমরা কিন্তু ওয়ালে ঝুলিয়েও রাখতে পারবে। আর এটির মধ্যে দেখো আমি একটু ফুল রেখে দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো জিনিস দিয়ে এগুলোকে সাজিয়ে নিতে পারো। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আবারও দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।